নমস্কার বন্ধুরা, Mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো বাঙালিদের ট্র্যাডিশনাল ও সবার পছন্দের দুধ শুক্তো। একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ ও গন্ধে কিভাবে দুধ শুক্তো বানিয়ে নেওয়া যায় আর কি বিশেষ মশলা দিলে সেটা একদম অনুষ্ঠান বাড়ির শুক্তোর মতো খেতে হয়, সেই দুধ শুক্তো রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আশা করছি এই দুধ শুক্তো রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। দুধ শুক্তো বানানোর জন্য আমি যে সমস্ত সবজি নিয়ে নিয়েছি সেগুলি হলো শিম, আলু, মূলো, বিনস, কাঁচকলা, বেগুন, রাঙালু, গাজর, উচ্ছে আর নিয়েছি সজিনা ডাঁটা। আর সমস্ত সবজি আমি কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। শুক্তো বানাবার আগে একটি মশলা বানিয়ে নেব, সেজন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পরিমাণে জিরে, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে মৌরি, দুটো শুকনো লঙ্কা, দারুচিনি, লবঙ্গ, এলাচ আর দুটো তেজপাতা। তেজপাতাগুলো ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাগুলো প্রথমে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই মশলাগুলি কড়াতে তিন থেকে চার মিনিট ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। মশলাগুলি ড্রাই রোস্ট করে একটি বাটিতে উঠিয়ে নিয়েছি। এবার শিলবাটটায় দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার শুক্তো বানানোর জন্য গ্যাসের ওভেন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কড়াইয়ের ডালের বড়ি। শুক্তো রান্নাতে অবশ্যই বড়ি কিন্তু দিতেই হবে, তবে কিন্তু এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। লাল করে ভেজে নিয়ে একটি প্লেটে দেখুন বড়িগুলো উঠিয়ে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি করলা। করলাটা লবণ আর হলুদ মিশিয়ে ভেজে নেব। আপনারা শুধু লবণ দিয়েও করলাগুলো ভেজে নিতে পারেন, তবে শুক্তো রান্নার ক্ষেত্রে অবশ্যই করলাগুলো প্রথমে ভেজে নিতে হবে। করলাগুলো খুব ভালো করে ভেজে নেব। করলাগুলো ভাজা হয়ে গেছে, করলাগুলো একটি প্লেটে উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার একে একে সব সমস্ত সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দেখুন দিয়ে দিলাম আলু, মূলো, গাজর আর সজিনা ডাঁটা। এক থেকে দু মিনিট এই সবজিগুলো খুব ভালো করে ভেজে নেব। এক থেকে দু মিনিট এই সবজিগুলো ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব সিম। সিমগুলো এখানে আমি গোটা গোটাই রেখেছি, আপনারা চাইলে মাঝখান থেকে কেটেও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কেটে রাখা বিনস, আর দিয়ে দিলাম কাঁচকলা, বেগুন, আর দিয়ে দিচ্ছি রাঙালু। সমস্ত সবজি ভালোভাবে ভেজে নিতে হবে। সমস্ত সবজি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে সবজির ভিতর লবণটা ভালোভাবে ঢুকে যায়। তো দেখুন, লবণ মিশিয়ে সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নেব। তবে খুব বেশি করে ভাজার দরকার নেই, সামান্য মিডিয়াম ভাজা হলেই হবে। থেকে পাঁচ মিনিট সবজিগুলো ভেজে নেওয়ার পর ফিরে এসেছি। সবজিগুলো এখন ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তবে জলের পরিমাণটা একটু বেশিই দেবেন, কারণ শুক্তো রান্নাতে যেহেতু অনেক সবজি পড়ে সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দেওয়াই ভালো। শুক্তো রান্নায় জল দেওয়ার পর অবশ্যই লবণটা চেক করে নেবেন। লবণটা কম মনে হচ্ছিলো, তাই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতেই বেশি ভালো লাগে, তো সেই জন্য পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে দশ মিনিট মতো ঢেকে রেখে দিলাম। আরও একটি মশলা বানিয়ে নেব, তার জন্য নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে আর গোটা জিরে। দেখুন, জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর সবজিগুলো এখন সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দেখুন সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে খাঁটি গরুর দুধ ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে গরুর দুধ না থাকলে গুঁড়ো আমুল দুধ তিন থেকে চার চামচ গুলেও দিয়ে দিতে পারেন। দেখুন, এক কাপ পরিমাণে গরুর দুধ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দুধটা মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট মতো হতে দেব, যাতে সমস্ত সবজিগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। আরও পাঁচ মিনিট পর ফিরে এসেছি আর এবার দেখুন ঢাকনাটা খুলে দিয়েছি আর দেখতেই পাচ্ছেন সমস্ত সবজি কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। দেখাচ্ছি দেখুন সবজিগুলো কতটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি যে মশলাটা আমি প্রথমে বানিয়েছিলাম সেই মশলার এক চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি আর ভেজে রাখা করলাগুলো। বড়ি আর করলাগুলো দেবার পর আবারও দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেব। গরম তো প্রায় পড়েই গেছে, আর এই সময় দেখবেন গরম গরম ভাতের সাথে এই দুধ শুক্তো থাকলে আর কিন্তু কিছুই লাগবে না। এক থালা গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। খুব সহজ পদ্ধতিতে আপনাদের আজকে দুধ শুক্তো করে দেখালাম।
এখানে আমি কোনো রকমই কিন্তু হলুদ ব্যবহার করিনি, যেহেতু আমি এটি দুধ দিয়ে বানিয়েছি। দুধ শুক্তো নামানোর আগে এক চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব যে ভাজা মশলাটা প্রথমেই বানিয়েছিলাম সেই বাকি ভাজা মশলাটা উপর থেকে দেখুন ছড়িয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটা দেওয়ার ফলে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। এই দুধ শুক্তোর রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে দুধ শুক্তোর রিকোয়েস্ট করেছিলেন আমাদের ট্রাভেল দাদাভাই, হয়তো অনেকটা দেরি হয়ে গেছে রিকোয়েস্টটা পূর্ণ করতে, তো আমাকে যে এতটা যোগ্য মনে করেছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারা কীরকম রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিগুলো বানিয়ে দেখানোর। কোনো নতুন বন্ধু আজকে আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিও বা রেসিপি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।